হ্যালো বন্ধুরা, এটা আমার বড় বাচ্চা প্রথম চাকরির টাকা, মানে ওকে আমি কাজে দিছি একটা হাত বিদ্যার কাজে। আজকে ও বেতন পেয়ে অনেক বাজার করে আনছে, আমার অনেক খুশি লাগতেছে। সে বলতেছে, মা আমি কখনো এই পাতাগুলো খাই নাই, আমাকে একটু তুমি রান্না করে দিও। আমি কেন বাবা, এগুলো তো তুমি আগে অনেকবার খাইছো, কিন্তু অনুভব করতে পারো নাই মনে হয়। আচ্ছা এগুলো আজকে আমি তোমাকে ভাজি করে দেব। দেখেন এখানে নাকি তিরিশ টাকা পেঁয়াজ পাতাগুলো নিয়ে আসছে, আমার অনেক ভালো লাগছে। এই শিম আনছে, এই শিম আনছে এখানে বিশ টাকার শিম, এখানে বিশ টাকা শিম। এই লাউটা নাকি দশ টাকা। এই আবার পাতাকপি আনছে, হুম এ ধনে পাতা আনছে, এগুলো হচ্ছে ধনে পাতা। আবার একটা এ মূলাটাও নিয়ে এসে, এ মূলাটাও দরদাম করতে পারে নাই তরকারি ও ভ্যান গাড়িতে, কিন্তু এটাই নাকি দশ টাকা নিছে। দেখুন কত বড় মূলা, এটা দশ টাকা। এবং এই দেখেন কত বড় বড় দুইটা ফুলকপি নিছে। আমার বাচ্চাটা আজকে অনেক বাজার করে আনছে, সে খুশি মনে আনছে। আমি অথচ ওকে বলি নাই যে তুমি ঘরে বাজার নিয়ে আসো, কিন্তু ও বলে যে মা আজকে আমার প্রথম মাসের ইনকামের টাকা দিয়ে আমি বাজার করলাম। অথচ ও এখনও বেতনদারি চাকরি করে না, কিন্তু এখানে ও মালিক ওকে খুশি হয়ে দুইশো টাকা দিছিল, সে দুইশো টাকা দিয়ে ও অল্প কিছু বাজার করে নিয়ে আসছে। অল্প কিছু এগুলো আমার জন্য অনেক বড় হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। দেখুন কতগুলো বাজার নিয়ে এসে আমার ছেলেটা, দেখছেন? আমার অনেক ভালো লাগতেছে ওর এই বাজারগুলো দেখে, ও সংসারের প্রতি এরকম ভালোবাসা দেখে আমার অনেক মা হিসেবে আমার অনেক ভালো লাগছে। আজকে যে আমি এগুলো ওর বাপ্পিদের দেখাবো, ওর বাবাও খুশি হয়ে যাবে এগুলো দেখে। দেখেন তখন আমি বাবাকে, ছেলেকে উৎসাহ দিই, বাবা তুমি আস্তে আস্তে এগুলো শিখো, সংসার কিভাবে, সংসারে কিভাবে হাল ধরতে হয়। হ্যাঁ, হয়তো আমি আজকে আসি কালকে নাও থাকতে পারি, মানুষ তো আর চিরজীবন বেঁচে থাকে না। তুমি আস্তে আস্তে এভাবে শিখে নাও কিভাবে কি করতে হয়। দেখুন কতগুলো বাজার নিয়ে আসে। আমিও আশীর্বাদ করব সবাইকে, সবার বাচ্চারা যেন এভাবে বাজার করে নিয়ে আসে সবার ঘরে ঘরে মায়ের কাছে।
আমি আপনাদেরকে বোঝাতে পারবো না আমার অনুভূতিটা কি হচ্ছে, কেননা ও এখনও ইনকামের বয়স হয় নাই, মাত্র এসএসসি পরীক্ষা দিছে। আবার আমি ওকে ইন্টারে ভর্তি করাই দিয়েছি। এরপরে ওকে আমি কার ম্যাক্রো এসি এগুলোর কাজ শিখতে দিছি, যাকে বলে হাত বিদ্যা। বাবাকে বলি, বাপ্পা হাত বিদ্যার উপরে কোনো বিদ্যা নাই, তুমি এই হাত বিদ্যায় আমাকে সার্টিফিকেট এনে দাও এবং ইন্টারের মধ্যে পাশ করে সার্টিফিকেট এনে দিবে, একসাথে দুইটা তুমি করো, তোমার জীবনে উন্নতি হবে। এখন চাকরি বাকরি নাই, এখন চাকরি বাকরি খুঁজতে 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 বয়স পেরিয়ে যায়, চাকরি বাকরি নাই। হাত বিদ্যাতেই বড় বিদ্যা। বাবুকে আমি এটাই বুঝাই। আজকে আমি এগুলো বাজি করে দিব বাবাকে, আপনাদেরকে আমি দেখাবো ভাজি করে বাবুকে খেতে দেবো যে তখনকার।
उन्होंने
তোমার আর ইচ্ছা একজন নেই, এই তো দুই তিন বেচাই।
ও ভাই, আজ আর ফুয়ার বাজার ভাত খাইবা যে, আর ফুয়া যে বাজার করে নিয়ে যাও না। এ না ইন্দা।
এটা মাইলি তা মারা হবে না বলে না, আর আর জামাই জানে অনর ওনারা মা ফুয়ার মধ্যে ঠিক নেই, অনেক কথা হন ফুয়ের কথা হয়।